আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের বর্তমানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। এই মাসটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসে দেখে শুনে খুলে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি থাকছে কিন্তু 6 মাসের। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো লো বাজেটের মধ্যে। তো আপনারা যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের আজকের কালেকশনে বেশ কিছু ভালো ভালো ল্যাপটপ আছে। তো ইনশাআল্লাহ আজকে আমরা যে ল্যাপটপটা শুরু করব, তো গাইস এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো এইচপি প্যাভিলিয়ন G4। এটার মডেল এইচপি প্যাভিলিয়ন G4। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i3 second জেনারেশনের প্রসেসর, কোর i3 second জেনারেশনের প্রসেসর। আর র্যাম থাকছে 4 জিবি র্যাম। আর স্টোরেজ হিসেবে থাকছে 500 জিবি হার্ড ডিস্ক থাকছে, অল ওকে। যারা অফিসিয়াল কাজের জন্য লো বাজেটের মধ্যে ল্যাপটপ নেবেন এই ল্যাপটপটা কিন্তু আপনারা নিতে পারেন। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে 1.5 থেকে 2 ঘন্টা, ব্যাটারি ব্যাকআপ থাকবে 1.5 থেকে 2 ঘন্টা। এটা ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে। যে ল্যাপটপটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, মোটামুটি বেশ ভালো আছে। অল্প বাজেটের মধ্যে ল্যাপটপটা অনেক ভালো হবে। ব্যাটারি ব্যাকআপও 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাচ্ছেন এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। আর আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি, সাথে মাউস এবং চার্জার পাচ্ছেন ফ্রি, ঠিক আছে? আমরা একেবারে লো বাজেটের মধ্যে ল্যাপটপটা দিচ্ছি মাত্র 8000 টাকায়। কোর i3 second জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা। 4 GB RAM, 500 GB hard disk, battery backup 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়। টাইপিং এবং অফিসিয়াল কাজের জন্য কিন্তু বেস্ট হবে। যারা অনলাইনে টুকিটাকি কাজ করতে চান এটার জন্য কিন্তু বেস্ট হবে এই ল্যাপটপটা, নিতে পারেন, এটা বেশ ভালো হবে, অনেক সুন্দর একটি ল্যাপটপ। তো গাইস তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো ব্যাটারি ব্যাকআপ নাই, ঠিক আছে? আপনি চাইলে ব্যাটারি চেঞ্জ করে নিতে পারেন, ব্যাটারি ব্যাকআপ নাই। এটার মডেল হলো Lenovo ThinkPad X20 X230, Lenovo ThinkPad X230। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর থার্ড জেনারেশন, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, 4 GB RAM, 500 GB hard disk, 13 inch display, finger আছে। এই যে আমি ল্যাপটপটা ঘুরিয়ে দেখাচ্ছি। যারা ব্যাটারি ব্যাকআপ ছাড়া কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান, এটা কিন্তু কোর i5 এর থার্ড জেনারেশন। যদি ব্যাটারি ব্যাকআপ থাকতো এটা প্রাইস হতো মিনিমাম 9000 টাকা। যেহেতু ব্যাটারি ব্যাকআপ নাই এই জন্য আমরা এটার প্রাইস রাখছি মাত্র 7500 টাকা। কোর i5 এর থার্ড জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা ব্যাটারি ব্যাকআপ ছাড়া।
রাত দিন 24 ঘন্টা আপনারা চার্জার লাগিয়ে চালাবেন, ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। এবং আপনারা পরবর্তী সময় কিন্তু ব্যাটারি চেঞ্জ করে নিতে পারবেন। ব্যাটারি পাওয়া যায় 1700 থেকে 1800 টাকা ব্যাটারির দাম। দেখেন এটা ব্যাটারি ব্যাকআপ ছাড়া কিন্তু অল্প বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা, Core i5 third generation laptop. Battery backup সহ কিন্তু অনেক বেশি দাম হয়তো, 9000 9500 টাকা দাম হয়তো, যেহেতু ব্যাটারি ব্যাকআপ নেই এই জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। যারা স্লিম ল্যাপটপ নিচ্ছেন তারা একদম স্লিম, এই যে একদম স্লিম, এই ল্যাপটপটা একদম স্লিম আছে। যারা স্লিম ল্যাপটপ নিতে চান এইটা কিন্তু নিতে পারেন। আমাদের কাছে কিন্তু অনলি এক পিসে আছে এটা। হ্যাঁ, এটার মডেল হলো SR E1410, E1410। এটা processor Pentium quad core processor, ঠিক আছে, 4th generation. এর ডিসপ্লে কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে। এটার র্যাম থাকছে 4 জিবি র্যাম আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি হার্ড ডিস্ক। এটাতে আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দেবো। নতুন ব্যাটারি লাগিয়ে দিলে কিন্তু 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পেন্টিয়াম 4 জেনারেশনের ল্যাপটপ, দেখেন খুবই সুন্দর একটি ল্যাপটপ। নতুন ব্যাটারি লাগিয়ে দেবো, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই চমৎকার একটি ল্যাপটপ, সাথে চার্জার পাবেন, মাউস পাবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। যারা এই স্লিম ল্যাপটপ নিতে চান আমাদের কাছে কিন্তু অনলি এক পিসই আছে ভাই, অনলি এক পিস। নতুন ব্যাটারি লাগিয়ে দিয়ে এটা প্রাইস রাখবো মাত্র 8500 টাকা। মাত্র 8500 টাকা কিন্তু পেন্টিয়াম 4 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, একদমই স্লিম, তাও ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। যারা নিবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে 510 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা ইনশাল্লাহ কালকে ডেলিভারি করে দেব। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র 8500 টাকায় পেয়ে যাচ্ছেন একদম স্লিম এসার ব্র্যান্ডের ল্যাপটপ। তো গাইস এরপরে একটা বড় সড়ো ডিসপ্লে ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো 17 ইঞ্চি ডিসপ্লে সম্ভবত হবে, বড় ডিসপ্লে আর বিগ ডিসপ্লে। ডিসপ্লে সাইজটা, এটা display size 17 inch display, big display. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 first generation, 4 GB RAM, 500 GB hard disk. এটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স আছে। যারা মূলত গ্রাফিক্সের কাজ করতে চান অল্প বাজেটের ল্যাপটপ দিয়ে, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটার শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। Core i3 first generation, 4 GB, 500 GB, বড় ডিসপ্লে এবং এক্সট্রা গ্রাফিক্স আছে এই ল্যাপটপটায়, ভালো সাউন্ড সিস্টেম আছে এবং ওয়েব ক্যামেরাও আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায় ভাই, 7000 টাকায় পেয়ে যাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ ছাড়া ভাই, Core i3 first generation laptop, তাও আবার গ্রাফিক্স কার্ড সহ, 4 GB RAM, 500 GB hard disk, শুধু ব্যাটারি ব্যাকআপ ছাড়া অল ওকে আছে, নিতে পারেন। এটা আমাদের কাছে এক পিস আছে, 17 ইঞ্চি ডিসপ্লে। আপনারা চাইলে কিন্তু এটা নতুন ব্যাটারি লাগাতে পারবেন, নতুন ব্যাটারির দাম 1500 টাকা মাত্র, ঠিক আছে, মাত্র পেয়ে যাচ্ছেন 7000 টাকায়। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, লেনোভো, এটা লেনোভো, এটার মডেল হলো L520, L520। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5, Core i5 এর সেকেন্ড জেনারেশন, Core i5 এর second generation, 4 GB RAM, 500 GB hard disk, display 15.6 inch display. যারা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ নিতে চান এই ল্যাপটপটা নিতে পারেন, বেশ ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটা এবং ডিসপ্লে অনেক বড়সড় ডিসপ্লে। যারা মূলত ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং টুকিটাকি ফ্রিল্যান্সিং এ কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। প্রসেসর হিসেবে থাকছে Core i5 এর second generation, 4 GB RAM, 500 GB hard disk. এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায় পেয়ে যাচ্ছেন Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk এবং এটাতে কিন্তু ফিঙ্গারও আছে। আর ল্যাপটপটা কিন্তু বেশ চমৎকার একটি ল্যাপটপ, সাথে চার্জার পাবেন, মাউস পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। যারা এটা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এইবার আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো মূলত তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। যারা একটু লো বাজেটের মধ্যে অল ওকে ল্যাপটপ নিতে চান, লো বাজেটের মধ্যে অল ওভার ওকে থাকবে। এটার মডেল হলো Toshiba C800D, Toshiba C800D। এটার প্রসেসর থাকছে AMD processor, 4 GB RAM, 500 GB hard disk, 14 inch display, battery backup পাবেন 2 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। 14 ইঞ্চি ডিসপ্লে, 2 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা অফিসিয়াল টাইপিং কাজ করার জন্য একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 15 দিনের, ওয়ারেন্টি থাকছে কিন্তু 6 মাসের। এটা আমরা প্রাইস রাখছি মাত্র 7000 টাকা, delivery charge free, mouse free, charger free. এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। AMD processor, AMD processor কিন্তু অনেক গ্রাফিক্স থাকে বেশি, পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। যারা নিতে চান আমাদের কাছে কিন্তু ভাই এটা কিন্তু এক পিসই আছে। অনেকেই কিন্তু আমাদের ভিডিও 2 দিন পরে 3 দিন পরে দেখেন, তখন আসলে পান না। যারা নেবেন দ্রুত আমাদের অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আপনার ল্যাপটপ হাতে পাওয়ার পরে খুলে 5 থেকে 10 মিনিট চালিয়ে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, ঠিক আছে? ইনশাল্লাহ অনেক ভালো হবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। এই ল্যাপটপটাও মোটামুটি স্লিম আছে কিন্তু, হ্যাঁ মোটামুটি স্লিম আছে, এটা নিতে পারেন।
মাত্র 7000 টাকা। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো মিনি ল্যাপটপ ভাই, এটা হলো মিনি ল্যাপটপ, কিন্তু ল্যাপটপটা মিনি হলেও এটার কনফিগারেশন কিন্তু অনেক ভালো, ঠিক আছে? এটার কনফিগারেশন অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপ আছে। শুধু এই ল্যাপটপটা এই টাচপ্যাডটা খারাপ, এক্সট্রা মাউস দিয়ে দিব, মাউস দিয়ে চালাতে হবে, এই টাচপ্যাডটা কাজ করে না, এছাড়া কিন্তু অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা ল্যাপটপটা চালু দিচ্ছি। তো এটার মডেল হিসেবে থাকছে, এটার মডেল হলো SR 1 series, হ্যাঁ SR হলো 1 সিরিজের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation ভাই, Core i3 second generation, এই জন্য একটু দামটা একটু বেশি হবে। ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা পাবেন এবং এটা দিয়ে কিন্তু টাইপিং টাইপিং অনায়াসে করতে পারবেন। আমরা একটা নতুন মাউস দিয়ে দেবো ল্যাপটপের সাথে, শুধু টাচপ্যাডটা কাজ করে না, টাইপিং এর জন্য বেস্ট হবে। ব্যাটারি ব্যাকআপও যেমন ভালো থাকবে, প্রসেসর আছে Core i3 second generation processor ভাই, Core i3 second জেনারেশনের প্রসেসর কিন্তু ল্যাপটপ আমরা বিক্রি করি 8500 করে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। Core i3 second generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। তাও আবার দেখেন কতটা স্লিম ল্যাপটপ, একদমই স্লিম আছে, একবারে স্লিম ল্যাপটপ ভাই। এই যে এটা Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ওয়েব ক্যামেরাও আছে। আমাদের ল্যাপটপটা কিন্তু অন হয়ে গেছে অলরেডি। খুবই ভালো মানে ল্যাপটপ, অল্প বাজেটের মধ্যে নিতে পারেন, ভালো হবে। আমাদের কাছে কিন্তু ভাই অনলি এক পিসই আছে, এটা বিক্রি হয়ে গেলে কিন্তু পরবর্তী আসলে চাইলেও কিন্তু আমরা দিতে পারবো না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। শুধু হলো এই টাচপ্যাডটাই প্রবলেম, এছাড়া কিন্তু অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। যারা নেবেন দ্রুত আমাদের অ্যাডভান্স করে নাম ঠিকানা আমাদের দিয়ে দিবেন। তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো A43e, A43e। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation, RAM থাকছে 4 GB, hard disk 500 GB, all over okay আছে, অল ওভার ওকে আছে। আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু খুবই চমৎকার একটি ল্যাপটপ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা ভাই। দেখেন 8500 টাকার মধ্যে ল্যাপটপটা কিন্তু অনেক বেশি ভালো হবে, টাইপিং এর জন্য অনেক বেশি ভালো হবে এটা। এবং টুকিটাকি আপনারা অফিসিয়াল কাজ করবেন, আবার হলো Photoshop, Microsoft Office, MS Word, হ্যাঁ, এবং ডিজিটাল মার্কেটিং এর ধরনের কাজগুলো কিন্তু করা যাবে। এটা 14 ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রি, মাউস কিন্তু সাথে ফ্রি পাচ্ছেন। ইনশাল্লাহ এই মাসটাই আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। আপনারা যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটাও হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো এইচপি প্যাভিলিয়ন G6। এটার মডেল এইচপি প্যাভিলিয়ন G6। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা। এটার 15 ইঞ্চি ডিসপ্লে, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation. Processor হিসেবে থাকছে Core i3 second generation, web camera আছে। ল্যাপটপটা কিন্তু মোটামুটি অনেক ভালো আছে। আমাদের ল্যাপটপটা অন করতেছি। ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। Core i3 second জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। তো আর একটা কথা, এই বডিতে একটু ক্র্যাশ আছে, এটা দেখেন, এর জন্য যান 500 টাকা কমাই দিলাম, মাত্র 8000 টাকা। 8000 টাকার মধ্যে কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এখানে পিছনে একটা স্টিকার লাগাই দিলে জিনিসটা কিন্তু সুন্দর হবে। এই একটু ঘষাঘষি আছে, একটা সুন্দর দেখে একটা স্টিকার লাগাই দিব মনে, একেবারে তখন সুন্দর লাগবে আর কি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা। তাও আবার ভাই ডেলিভারি চার্জ ফ্রি ভাই, মাউস ফ্রি। ডেলিভারি চার্জ কিন্তু ভাই 250 টাকা করে কুরিয়ার কোম্পানি কেটে নেয় আমাদের থেকে, সেটা ফ্রি করে দিয়েছি। মাউস দিচ্ছে, চার্জার দিচ্ছি এবং ল্যাপটপের দামও কিন্তু কমিয়ে দিয়েছি ভাই। এগুলো আগে 8000, 8500, 9000 করে বিক্রি করতাম, এখন দামও কমায় দিছি। নেন ভাই মাত্র 8000 টাকায়। এই জন্য আমাদের ল্যাপটপগুলো আলহামদুলিল্লাহ ভিডিও দেওয়ার পর পরে কিন্তু সেল হয়ে যায়। যারা নেবেন দূরত্ব স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমরা লো বাজেটের মধ্যে আর একটা ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়াম 4 জেনারেশন। ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম ভাই, হ্যাঁ, 15.6 ইঞ্চি ডিসপ্লে, নতুন ব্যাটারি দিয়েছি, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 থেকে 3 ঘন্টা। যারা টাইপ অফিসিয়াল কাজ করবেন, হ্যাঁ, ফটোশপের কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র 8500 টাকা। পেন্টিয়ামের 4 জেনারেশন, 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। এবং নতুন ব্যাটারি দিচ্ছি ভাই, এটাতে নতুন ব্যাটারি, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ডেলিভারি চার্জ, মাউস ফ্রি দিছি এবং 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। আমরা একটু ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেই, কারণ আসলে ল্যাপটপের ব্রাইটনেসটা কম দেওয়া আছে, তো এই জন্য আসলে একটু অন্ধকার মনে হচ্ছে। এই যে আমরা ব্রাইটনেসটা বাড়ায় দিছি। এই যে দেখেন পেন্টিয়াম 4 জেনারেশনের ল্যাপটপ এটা। এই ল্যাপটপটা কিন্তু বেশ চমৎকার একটি ল্যাপটপ, এটা আপনারা কিন্তু নিতে পারেন। এটার মডেল হলো ইনস্পিরিয়ন 153521, ইনস্পিরিয়ন 153521, Pentium 4 generation, 15.6 inch display, battery backup 2 থেকে 3 ঘন্টা, অল ওকে আছে ভাই। টাইপিং এবং হলো অফিসিয়াল কাজ, ফটোশপ, অটোক্যাডের কাজ কিন্তু অনায়াসে করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। আমাদের কাছে কিন্তু ভাই অনলি এক পিসই আছে এই মডেলের ল্যাপটপ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ আসলে ভিডিও দেওয়ার পর পরই তো আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক অর্ডার হয়ে যায়। হ্যাঁ, ভিডিও দেওয়ার পর পর অর্ডার হয়ে যায়। আমরা এরপরে যে ল্যাপটপ দেখাবো এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপটা মোটামুটি অনেক স্লিম আছে, দেখেন এই যে এই ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম আছে, এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো Acer E1570, Acer E1570। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, RAM থাকছে 4 GB, hard disk 500 GB, display 15.6 inch display. এটার সাথে কিন্তু আমরা নতুন ব্যাটারি দিচ্ছি, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা কিন্তু বেশ সুন্দর আছে, এ পাশে একটা স্টিকার লাগানো আছে এবং অনেক ফ্রেশ, সামনে দেখেন একদম ফ্রেশ এবং ল্যাপটপটা কিন্তু স্লিম আছে। হ্যাঁ, এটা আমরা প্রাইস রাখছি মাত্র 8500 টাকা। নতুন ব্যাটারি লাগিয়ে দেব, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে চার্জার মাউস পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। খুবই সুন্দর একটি ল্যাপটপ ভাই, খুবই সুন্দর একটি ল্যাপটপ। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের বলবেন যে ভাই এই ল্যাপটপটার পিকচার পাঠান বা ছবি পাঠান, ইনশাল্লাহ আমরা ছবি পাঠিয়ে দেবো, অথবা ভিডিও কলেও কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, এবং আমাদের যে সুযোগটা দিয়েছি, আপনারা অর্ডার করার পরে ল্যাপটপটা যখন আপনার হাতে পৌঁছায় যাবে, কুরিয়ার সার্ভিসের সামনে আপনার ল্যাপটপ খুলে দেখে চালিয়ে বাদ বাকি টাকা কুরিয়ার ম্যানকে আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, আর আমাদের অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয় ভাই। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার দ্রুত যোগাযোগ করবেন। তো এরপরে আমরা এই ল্যাপটপটা এর আগে দিয়েছিলাম, এটা আজকে আর দিব না, থাক। আমরা লাস্টে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাচ্ছি। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ গাইজ। আর এটার মডেলটা আমরা একটু বলি দেখে, এটার মডেল HP EliteBook 440 G0। এটার প্রসেসর হিসেবে থাকছে এটা হলো HP ProBook 440 G0। হ্যাঁ, এটার প্রসেসর হিসেবে থাকছে Core i7 এর থার্ড জেনারেশন, র্যাম থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক থাকছে 500 জিবি, ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা। এটা আমরা প্রাইস রাখছি মাত্র 10,500 টাকা। ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা, Core i7 third generation, 4 GB RAM, 500 GB hard disk. এটা ক্ষেত্রে কিন্তু ফিঙ্গারও আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।